कांग्रेस के जताने से नहीं होगा। ममता को दो, ममता को दो, ममता को दो।
সাতবারের সাংসদ, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, বর্তমানে তিনি তিনবারের মুখ্যমন্ত্রী। এই পরিসংখ্যানের পরে ইন্ডিয়া জোটের অন্দরের রিংটোন এখন একটাই, মমতা ছাড়া ইন্ডিয়া ব্লক হয় না। গত লোকসভা ভোটের আগে থেকে এই রিংটোন বেজে আসছে বিরোধী জোটের অন্দরে। কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত জাতীয় রাজনীতিতে মোদী বিরোধী মুখ হিসেবে মমতার পক্ষেই প্রথম সওয়াল করেছিলেন প্রবীণ নেতা শরদ পাওয়ার। এই মারাঠি নেতার হাত শক্ত করেছিলেন আর এক মারাঠি উদ্ধব ঠাকরে। আসছে বছর দিল্লি এবং বিহারের মতন রাজ্যে গুরুত্বপূর্ণ বিধানসভার ভোট। রাজনৈতিক বিশ্লেষকদের মতে গত লোকসভার নির্বাচন এবং সদ্য শেষ হওয়া মহারাষ্ট্র ভোটের ফল থেকে শিক্ষা নিয়ে এবার মমতার প্রতি আস্থা দ্বিগুণ হয়েছে। তাই অরবিন্দ কেজরিওয়ালের আপ, অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি, দক্ষিণের ওয়াইএসআর কংগ্রেসের মতন দল ইতিমধ্যেই তৃণমূল নেত্রীর হাত শক্ত করেছে। ইন্ডিয়া জোটের অন্দরে কংগ্রেসের আপত্তি উড়িয়ে মমতার হয়েই এবার ব্যাট ধরলেন আরজেডি নেতা লালু প্রসাদ যাদব।
कांग्रेस उसकी आपत्ति जता रही है लालू जी।
कांग्रेस के जताने से नहीं होगा। ममता को दो।
मुख्यमंत्री नीतीश कुमार यात्रा पे जा रहे लालू जी।
अच्छा है, जा रहे हैं तो अब तो नैन नैन सेकने जा रहे हैं।
नेतृत्व तो ममता जी को दे दिया जाए।
हाँ, दे दे।
25 में बोल रहे हैं सरकार फिर से बना रहे हैं लालू जी।
हाँ, बनाएंगे हम लोग।
उनका प्रदर्शन आप देखें, यदि कांग्रेस और बीजेपी का डायरेक्ट फाइट देखें तो उनका सक्सेस रेट कांग्रेस का केवल 10% है। आप ममता जी को देखें तो उनका 70% स्ट्राइक रेट है बीजेपी के विरुद्ध जीतने का। अभी भी जो उपचुनाव हुए उसमें भी हमने देखा कि किस प्रकार से छक्का मारा और नरेंद्र मोदी जी और बीजेपी पश्चिम बंगाल के बाउंड्री के बाहर हो गए।
মহারাষ্ট্র নির্বাচনের ফল প্রকাশের পরেই কংগ্রেসের দিকে সন্ধির হাত বাড়িয়েছিলেন তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আগামী বছর বড় রাজ্যগুলিতে বিধানসভা ভোটের কথা মাথায় রেখে শ্রীরামপুরের সাংসদের প্রস্তাব ছিল ইগো ছেড়ে তৃণমূল নেত্রীর নামের উপরেই শিলমোহর দিক শতাব্দী প্রাচীন এই রাজনৈতিক দল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে লোকসভা ভোটের পাশাপাশি মহারাষ্ট্রের ফল বিশ্লেষণ করে ইন্ডিয়া জোটের অন্দরেই প্রশ্ন উঠেছিল রাহুলের নেতৃত্ব নিয়ে।
देखिए, ये बात तो हम पहले ही बोला था, कांग्रेस को समझना चाहिए कि कांग्रेस का लीडरशिप में इंडिया अलायंस फेल हो गया। देश में ठीक बीजेपी का विरुद्ध में जो लड़ाई है वो ठीक से नहीं हो रहा है, तो ममता दी को ले आएंगे लीडरशिप में, उसमें अच्छा ही होगा। ऐसा कोई बात नहीं है कि कोई प्राइम मिनिस्टर होगा, ऐसा कोई बात नहीं, लेकिन ये लड़ाई को एक लीडर चाहिए नेतृत्व देने के लिए। एंड mamata banerjee आज देश में जितना लीडर है, जो भी है, सबसे आगे नाम है ममता दी को लड़ाई के लिए।
ये बात कोई डिनाई नहीं करना सकता है।
বিজেপি অপ্রতিরোধ্য নয়। 2019 থেকে 2024 এই গত 5 বছরে লোকসভা হোক বা বিধানসভা, পশ্চিমবঙ্গের রাজনীতির ময়দানে বারবার প্রমাণ করে দিয়েছেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত লোকসভা নির্বাচনের পরেও বঙ্গে বিজেপির উত্থানের একটা জিগির উঠেছিল, তাও ধরাশায়ী হয়েছে মমতার উন্নয়ন জাদুতে। ম্যাজিকের মতন কাজ করেছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। রাজনৈতিক বিশ্লেষকদের মতে লোকসভার পিচে গতবার সবচেয়ে কঠিন ম্যাচ খেলতে হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ দুর্নীতিকে অস্ত্র করে যেভাবে ভোট প্রচারে এসে বাংলার শাসক দলের উপরে চাপ তৈরি করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, তাতে অন্য কোনো রাজনৈতিক দল হলে তার ভিত নড়ে যেতে পারত। এর সঙ্গে ছিল জোটে থেকেও বাংলায় বাম কংগ্রেসের বিরুদ্ধে ব্যাট করতে নামা। বঙ্গে কংগ্রেসের ভালো ফল চেয়েছিলেন রাহুল গান্ধীও, তাই লোকসভায় বাংলায় তৃণমূলের সঙ্গে জোট তৈরিতে আগ্রহী ছিলেন তিনি। অন্তরায় হন তৎকালীন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, যার খেসারত দিতে হয়েছে কংগ্রেসকে। অধীর হেরেছেন, কংগ্রেস জিতেছে। এটাই ছিল লোকসভায় কংগ্রেসের ফল। একদিকে বিজেপির প্রবল চাপ, অন্যদিকে ডান বামের জোট। তার মধ্যেও রাজ্যের 42 আসনে নিজের ক্যারিশমাতেই ঘাসফুল ফুটিয়েছিলেন তৃণমূল কংগ্রেস নেত্রী। 29 আসন জিতে বিজেপিকে নামিয়ে দিয়েছিলেন 12 আসনে। রাজ্য থেকে কংগ্রেসের প্রাপ্তি ছিল 1। বিশ্লেষণে দেখা গিয়েছে গত লোকসভা ভোটে তৃণমূলের ভোট বেড়েছে 2 শতাংশের বেশি, উল্টো দিকে বিজেপির ভোট কমেছে 1 শতাংশের বেশি। আজ থেকে 3 বছর আগে রাজ্য বিধানসভার ভোটে 294 আসনের মধ্যে 215 আসন জিতে বাংলায় তৃতীয়বারের জন্য সরকার তৈরি করেছিল তৃণমূল কংগ্রেস। রাজনীতির কারবারিরা মনে করেন গত 13 বছরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কেরিয়ারে তাকে সবচেয়ে বেশি বেগ পেতে হয়েছিল আরজি করের ঘটনায়, যার পরবর্তী সময়ে রাজ্যে হয়েছে 6টি বিধানসভা আসনে উপনির্বাচন। কিন্তু তারপরেও দেখা গিয়েছে তৃণমূল অপ্রতিরোধ্য। রাজ্যের লোকসভা ভোট পরবর্তী সময়ে 10টি বিধানসভার উপনির্বাচনেই জিতেছে বাংলার শাসক দল। ফলে বর্তমান বিধানসভায় তাদের আসন সংখ্যা এখন 225। উল্টো দিকে 77 থেকে কমে 66 দেশে দাঁড়িয়েছে বিজেপি। গত লোকসভা ভোটের আগে দিল্লিতে ইন্ডিয়া জোটের শেষ বৈঠকে তৃণমূল নেত্রীর প্রস্তাব ছিল বিজেপিকে রুখতে বিরোধীদের মুখ কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে। বিরোধী জোটের কারিগর হয়েও নিজেকে সরিয়ে নিয়েছিলেন নেতৃত্ব থেকে, কিন্তু এবার ইন্ডিয়া জোটের অন্দর থেকেই উঠল মমতার নামে সমর্থনের জোয়ার। 2029 সালের অনেক আগে থেকেই দেশব্যাপী বিজেপি বিরোধী প্রচারে নিজেদের হোমওয়ার্ক তৈরি রাখতে চান লালু প্রসাদ যাদব, শরদ পাওয়ার, উদ্ধব ঠাকরেরা। সৌজন্যে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।